আজকের ব্লগ এমন একটা রেস্টুরেন্টের খাবার নিয়ে ব্লগ, যে রেস্টুরেন্টে সারা বাংলাদেশ থেকে খাবার খেতে এসেছে। চলুন তাহলে জেনে নিই এই রেস্টুরেন্টের খাবার কেমন এবং এই রেস্টুরেন্টটা কোথায়। চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলায় এই রেস্টুরেন্ট অবস্থিত। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে হোটেল সবুজ সাথী, প্রকাশ বেড়ার হোটেল। চলুন তাহলে কি কি পাওয়া যায় আপনাদেরকে জানাই। আসলে কি পাওয়া যায় না বলতে গেলে সব কিছুই পাওয়া যায় এখানে। 2 থেকে 3 ধরনের ভর্তা থাকে, দেশি মুরগি থেকে শুরু করে সোনালি মুরগি, ফার্মের মুরগি, 2 থেকে 3 ধরনের মাছ, রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ এবং রাজহাঁস থেকে শুরু করে দেশি হাঁস, চায়না হাঁস, গরু মাংস, গরুর কলিজা, ছাগলের মাংস, ছাগলের কলিজা। আসলে এখানে আইটেমের ছড়াছড়ি, শাক থেকে শুরু করে সবজি মোটামুটি সব কিছুই পাওয়া যায় এই বেড়ার হোটেলে। তবে আইটেমের চেয়ে এই বেড়ার হোটেলের ভিন্নতা রয়েছে, কারণ এই বেড়ার হোটেলের খাবার হয় খুবই সুস্বাদু। মূলত বাটা মশলায় রান্না, সাথে মাটির চুলায় রান্না। এই বেড়ার হোটেল সারা বাংলাদেশে খুবই জনপ্রিয়। মোটামুটি সারা বাংলাদেশ থেকে অনেক বড় বড় সাংবাদিক থেকে শুরু করে অনেক বড় বড় তারকা এই বেড়ার হোটেলে খেতে এসেছে। এই বেড়ার হোটেলের খাবারের আইটেম রান্নায় যেমন বৈচিত্র্যতা রয়েছে, তেমনি স্বাদেও রয়েছে বৈচিত্র্যতা। তো আমার প্রায় সময় খাওয়া হয়, যেহেতু আমার বাড়ির পাশে এই বেড়ার হোটেল। চলুন তাহলে আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই এবং আমার অর্ডার করা খাবারগুলো কেমন ছিল তা নিয়ে একটু আলোচনা করি। আমরা নিয়েছিলাম আলু ভর্তা, টমেটো ভর্তা, শুটকি ভর্তা, ডাল, সাথে রুই মাছ এবং বেগুন দিয়ে রান্না করা শিমের বীজ। প্রতিটা আইটেমই খুবই সুস্বাদু ছিল। আমার সবসময় পছন্দের তালিকা হচ্ছে আলু ভর্তা, ডাল, সাথে আমি মাছ নিয়েছিলাম। আপনি দেখুন মাছটা দেখতে কি সুন্দর লাগতেছে। আসলে খাবারটা খুবই সুস্বাদু ছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগ এখানে শেষ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা বেড়ার হোটেলে খেয়েছেন আপনাদের কাছে কেমন লেগেছে তাও অবশ্যই জানাবেন। ধন্যবাদ।